আসসালামু আলাইকুম। যারা আমার ইউটিউবে ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভাইয়া, আমি এখান থেকে বাংলাদেশের চলমান পরিস্থিতি ইস্যু নিয়ে আলোচনা করি। এটার নাম দিয়েছি আমি গরিবের সংসদ। আসলে গরিবের সংসদ কেন দিয়েছি জানেন? অন্যায় অবিচারের বিরুদ্ধে এই মহান গরিব দুঃখী মেহনতি মানুষের সংসদ থেকে আমি কি করি? প্রতিবাদ করি। এই গরিবের সংসদ থেকে ভাইয়া তেলও মারি না, দালালিও করি না। অথেন্টিক রিয়েল, সাদারে সাদা, কালারে কালা, মতিনের মতিন, ওয়াসিমের ওয়াসিম, গরিবের সংসদের সংসদ। আমি এই মহান গরিব দুঃখী মেহনতি মানুষের সংসদ থেকে বলি যাই, আমি কখনো তেল মারি না। যেটা যেখানে বলা দরকার, যেটা অন্যায় অন্যায়রে অন্যায়, ন্যায়রে ন্যায়, এ গরিব দুঃখী মেহনতি মানুষের সংসদ থেকে আমি বলি যাই। ভাইয়া, আপনি যদি আমার ভিডিওটা দেখেন, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ছোট ভাই হিসাবে একটু ভালোবাসা দিবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে WASIM VHAI। আপনারা একটু প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।